আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রবাসীদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। যারা প্রবাসে থাকেন, যে কোনো দেশে হোক, সকল প্রবাসীদের জন্য এই ভিডিওটা গুরুত্বপূর্ণ ভিডিও। আমরা জানি যে বেশ কিছুদিন আগে বাংলাদেশ সরকার প্রবাসীদের জন্য শুল্ক আরোপ করছে এবং কি কি পণ্য প্রবাস থেকে নিতে পারবে, কত কেজি সামান বাংলাদেশে নিতে পারবে এবং বিনা শুল্কে বা কর পরিশোধ ছাড়া কি কি নিতে পারবে, কি কি নিতে পারবে না, এই বিষয়টা নিয়ে কিছুদিন আগে একটা ঝামেলা হয়েছিল। আমি আজকের এই ভিডিওতে আপনারা বাংলাদেশে যাওয়ার সময় প্রবাস থেকে কি কি নিতে পারবেন সেই বিষয়টা বিস্তারিত A to Z এই ভিডিওতে আমি জানানোর চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং শুনবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, পরবর্তী ভিডিওর জন্য নোটিফিকেশন অন করে রাখবেন। তো এখানে বাংলাদেশ সরকার যে বিষয়টা জানিয়েছে, প্রকাশ করছে 19 জুন 2025 10টা 5 মিনিটে ইত্তেফাক থেকে প্রকাশিত। বলা হয়েছে, বিদেশ থেকে ফেরার সময় বিনা শুল্কে আনা যাবে 19টি পণ্য এবং 11 ধরনের পণ্য শুল্ক বা কর পরিশোধ করে নেওয়া যাবে। বিস্তারিত, বিদেশ থেকে আসার সময় যাত্রীরা নিজের ছেলে মেয়ে, স্ত্রী, মা বাবা সহ আত্মীয় স্বজনের জন্য নানা ধরনের উপহার সামগ্রী আনেন। আবার স্ত্রীর প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে আসেন তারা। এই জন্য সরকার ব্যাগেজ রুল সুবিধা দেয়। 19 ধরনের পণ্য বিনা শুল্কে এবং 11 ধরনের পণ্য শুল্ক বা কর পরিশোধ করে আনা যাবে এখন থেকে। এজন্য কোনো ধরনের ঋণপত্র বা এলসি খুলতে হবে না। ব্যাগেজ রুলের আওতায় বিদেশ থেকে ফেরার সময় আনা যাবে ওই সব পণ্য। সরকার 2-1 বছর পর পর ব্যাগেজ রুলে পরিবর্তন আনে। এবারের বাজেটেও পরিবর্তন আনা হয়েছে। বিনা শুল্কে যা যা আনা যাবে বা নেওয়া যাবে: 12 বছর বা এর চেয়ে বেশি বয়সী একজন যাত্রী 65 কেজি ওজনের ব্যাগেজ শুল্ক কর ছাড়া খালাস করতে পারবে। অর্থাৎ 12 বছরের থেকে শুরু করে তার উপরে, তার ঊর্ধ্বে যত বয়সী হোক না কেন, ওই যাত্রী 65 কেজি ওজনের একটা ব্যাগেজ শুল্ক বা কর ছাড়া নিতে পারবে, বের করতে পারবে। এরপরে 12 বছরের নিচে যদি বয়স হয় তাহলে ওই যাত্রী 40 কেজি ব্যাগেজ বিনা শুল্কে খালাস করতে পারবে, অর্থাৎ ইমিগ্রেশন থেকে বের করতে পারবে। আরও বলা হয়েছে, বিনা শুল্কে যে 19টি পণ্য প্রবাসীরা নিতে পারবে বা আনা যাবে, এই পণ্যের তালিকায় আছে 2টি ব্যবহৃত মুঠোফোন, একটি নতুন মোবাইল ফোন এবং 15 বর্গ মিটার আয়তন বিশিষ্ট কার্পেট, 29 ইঞ্চি পর্যন্ত টেলিভিশন, ডেস্কটপ বা laptop, computer scanner, printer, video camera, still বা ডিজিটাল ক্যামেরা, ওভেন এবং microwave oven, rice cooker, pressure cooker, gas oven, তারপরে toaster, sandwich maker, blender, food processor, juicer, coffee maker, সেলাই মেশিন, টেবিল ফ্যান এবং ব্যক্তিগত ব্যবহারের জন্য খেলার সামগ্রী। এরপরে বলা আছে 100 গ্রাম ওজনের সোনার গয়না, এক কার্টন সিগারেট। তারপর আছে সিডি এবং স্পিকার সহ মিউজিক সিস্টেম। আরও বলা আছে শুল্ক কর পরিশোধ করে যে 11 ধরনের পণ্য নেওয়া যাবে প্রবাস থেকে, তার মধ্যে হলো 117 গ্রাম ওজনের স্বর্ণবার, এর জন্য 40,000 টাকা শুল্ক কর দিতে হবে। 117 গ্রাম ওজনের স্বর্ণের বারের জন্য 40,000 টাকা কর পরিশোধ করতে হবে। এছাড়া 234 গ্রাম বা 20 তোলা রূপার বার, 30 inch television, home theatre, refrigerator এবং deep freezer, air condition, dish, তারপরে আছে ডিশ অ্যান্টিনা, HD camera, ঝাড়বাতি, বাণিজ্য মন্ত্রণালয়ের অনুমতি নিয়ে এয়ারগান, তারপরে আছে ডিশ ওয়াশার বা ওয়াশিং মেশিন কিংবা ক্লথ ড্রায়ার আনা যাবে। এসব পণ্যে 300 টাকা থেকে শুরু করে 90,000 টাকা পর্যন্ত কর পরিশোধ করতে হবে। এরপরে আরও বিস্তারিত বলছে যে এবার যত পরিবর্তন, কি কি পরিবর্তন এনেছে। এবারের বাজেটে বিদেশ থেকে ফেরার সময় বছরে একবার সর্বোচ্চ 117 গ্রাম ওজনের একটি করে সোনার বার আনতে পারবে। সোনার বার আনার ক্ষেত্রে প্রতি ভরিতে 11.664 গ্রাম শুল্ক হারে 5,000 টাকা নির্ধারণ করা হয়েছে। আগে একজন যাত্রী বিদেশ থেকে দেশে ফেরার সময় যতবার খুশি ততবার 100 গ্রাম ওজনের সোনার গয়না বিনা শুল্কে আনতে পারতেন। এখন থেকে একজন যাত্রী বছরে মোট 100 গ্রাম ওজনের সোনার গয়না বিনা শুল্কে আনতে পারবেন মাত্র একবার। বিদেশ ফেরত একজন যাত্রী দুটি ব্যবহৃত মুঠোফোন এবং প্রতি বছর একবারই আনতে পারবেন, একটি নতুন মুঠোফোন আনতে পারবেন শুল্ক কর পরিশোধ ছাড়া।
এইটা প্রযোজ্য হবে। এই হলো বিষয়টা। তো আশা করি বুঝতে পেরেছেন। যদি বুঝতে কষ্ট হয় ভিডিওটা আবার প্রথম থেকে দেখবেন, এবং আমি এই নিউজটি আমার চ্যানেলের পোস্টে দিয়ে দেব, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন।